চতুর্থ ভারতীয় ক্রিকেটার হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটে বিশ হাজার রানের মাইলফলক স্পর্শ করলেন ডানহাতি ওপেনার রোহিত শর্মা। তার আগে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে এই কীর্তি গড়েছেন সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি এবং রাহুল দ্রাবিড়। গত ছয়ই ডিসেম্বর সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পঁচাত্তর রানের ইনিংস খেলেন রোহিত শর্মা। সাত চার ও তিন ছক্কার ইনিংসটি থামে মহারাজের বলে বাউন্ডারিতে ক্যাচ দিয়ে। সেঞ্চুরি থেকে পঁচিশ রান দূরে আউট হবার আক্ষেপ থাকলেও এই পঁচাত্তর রানে বিশ হাজার রানের মাইলফলক ছুঁয়েছেন রোহিত শর্মা। বিশ্ব ক্রিকেটে বিশ হাজার আন্তর্জাতিক রান করা চোদ্দতম ব্যাটার রোহিত শর্মা। আর তিন ফরম্যাট মিলিয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় উঠে এসেছেন তেরোতম স্থানে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পঁচাত্তর রানের ইনিংস খেলে রোহিত শর্মা পেছনে ফেলেছেন দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ব্যাটার এবি ডি ভিলিয়ার্সকে। তিন ফরম্যাট মিলিয়ে এবি ডি ভিলিয়ার্সের রান বিশ হাজার চোদ্দ। অন্যদিকে আজকের পঁচাত্তর রানের ইনিংসের পর রোহিত শর্মার রান হয়েছে বিশ হাজার আটচল্লিশ। বিশ হাজার রানে রোহিত শর্মার সঙ্গে বিরাট কোহলি, সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড় এবং এবি ডি ভিলিয়ার্স ছাড়াও আছেন Kumar Sangakkara, Ricky Ponting, Mahela Jayawardene, Jacques Kallis, Brian Lara, Joe Root, Sanath Jayasuriya, Shivnarine Chanderpaul এবং ইনজামামুল হক।